আয় রে মোদি বন্ধু আয়, আমরা স্কুলেতে যাই। তুই ছাড়া আর কেউ যে আমার খেলার সাথী নাই। তোর সাথে মোর দেখা হবে ভরা নদীর বাঁকে, বলবো দুজন মনের কথা টিফিনেরই ফাঁকে, বলবো দুজন মনের কথা মোদি বন্ধু টিফিনেরই ফাঁকে।
আয় রে হাসিনা আয়, আমরা স্কুলেতে যাই। আয় রে হাসিনা আয়, আমরা স্কুলেতে যাই। তুই ছাড়া আর কেউ যে আমার খেলার সাথী নাই। তোর সাথে মোর দেখা হবে ভরা নদীর বাঁকে, বলবো দুজন মনের কথা টিফিনেরই ফাঁকে, বলবো দুজন মনের কথা হাসিনা টিফিনেরই ফাঁকে।
আয় রে মোদি বন্ধু আয়, আমরা স্কুলেতে যাই। তুই ছাড়া আর কেউ যে আমার খেলার সাথী নাই। তোর সাথে মোর দেখা হবে ভরা নদীর বাঁকে, বলবো দুজন মনের কথা টিফিনেরই ফাঁকে, বলবো দুজন মনের কথা মোদি বন্ধু টিফিনেরই ফাঁকে।
আয় রে হাসিনা আয়, আমরা স্কুলেতে যাই। আয় রে হাসিনা আয়, আমরা স্কুলেতে যাই। তুই ছাড়া আর কেউ যে আমার খেলার সাথী নাই। তোর সাথে মোর দেখা হবে ভরা নদীর বাঁকে, বলবো দুজন মনের কথা টিফিনেরই ফাঁকে, বলবো দুজন মনের কথা হাসিনা টিফিনেরই ফাঁকে।